হ্যালো এভরিওয়ান, তো নতুন আজকে একটা ব্লগ স্টার্ট করছি সকাল থেকে। তো সকালবেলা বলতে বলতে অ্যাকচুয়ালি বেজে গিয়েছে সাড়ে নটা কি দশটা, বেরিয়ে পড়েছি। আজকে আছে জামাই ষষ্ঠী, যেটার জন্য বেনারস থেকে বাড়িতে আসা। তো সেই দিনটা চলে আসছে, আর এর দুদিন পরে আবার চলে যাব। টিকিট আমাদের রিটার্ন টিকিট হয়ে গিয়েছিল, তো ফাইনালি রেডি হয়ে গিয়েছি। তো এই শাড়িটা নিয়েছিলাম বেনারস থেকেই, তো যে যেটা দেখিয়েছিলাম, তো কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এই যে একটু বাজারের দিকে যাব, তারপর যাব বাপের বাড়ি। তো সবাই রেডি হয়ে গিয়েছে, জাস্ট এবার যাবার পালা। তো চলুন তাহলে বাজারের দিকে ঘুরে আসি, তারপর সেখানে যাব। আর পুরোটাই আপনারা দেখতে থাকবেন, পুরো ব্লগটা আশা করি খুব ভালো লাগবে।
তারপর চলে গেলাম কুটিকোনারপুর বাজারে, সেখানে কিছু ফল কিনেছিলাম। তারপরে যেটা চলে গেলাম নোয়াশরণ বাজারে, তো এখানে মিষ্টি কিনেছিলাম। আর আজকে মানে যে কোনো দোকানে প্রচুর পরিমাণে ভিড়, কারণ আজকে স্পেশাল ষষ্ঠীর বাজার। তো দেখতে পাচ্ছি মিষ্টির দোকান বা ফল দোকান, যেই দোকানই হোক মোটামুটি ওরা দোকান থেকে ছাড়াও বাইরে রাস্তার দিকে যে স্টল বসিয়েছে এরকম, তো স্টলেও ভিড়, দোকানেও ভিড়, সমস্ত জায়গাতেই ভিড়। আর সোনাইকে নিয়ে আসিনি, ব্যাগপত্র নিয়ে যেতে হবে এই গরমের মধ্যে, তো ওকে ভুলিয়ে ভালিয়ে একটু বাড়িতেই রেখে আসছি ওর ঠাম্মির কাছে। তো ফল তো নেওয়া হয়ে গিয়েছে, তো এখানে দেখে শুনে কিছু মিষ্টি নেব, আর যেহেতু প্রচুর গরম একটু আইসক্রিম নেব, ব্যাস। তো নিয়ে একদম পৌঁছে যাব বাপের বাড়ি আর আমার বরের শ্বশুর বাড়ি।
হুম, ভালো আছো?
বৌদি তো সবসময় ভালো। আই এখন একজন বেরিয়েছে।
আরে আজকে মুখটা ধুতে হবে, এত গরম।
চলো চলো একটু মিষ্টিটা বের করো।
আরে
সৈকতকে বলবো টুল বক্স বের করে দিতে।
এটা সব বলিউড নায়িকা।
চলো
আমার বউ তো বাংলা সিরিয়ালে। এগুলো নিয়ে যাও, আমি
সৈকতকে পাঠাচ্ছি, তুমি রাখো না, ও দিয়ে চলে এসো, চলো।
তাহলে চাবিও দিয়ে চলে যাবো।
হ্যাঁ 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 শুরু করে দিয়েছে মামি।
এসো এসো,
ও এসবে সেটার ভিডিও করবে?
হ্যাঁ তুমি সরবে তো,
ওইটা ভাই হচ্ছে যে টুল বক্সগুলো নিয়ে চাবি দিয়ে চাবি দিয়ে।
আর চাবিটা দিয়েছে।
আর তো তুমি দাঁড়াও, আমি আগে উঠি। তো বাড়িতে আসতে না আসতে সৈকত ঠান্ডা নিয়ে চলে আসছে আমাদের জন্য। তো তারপর এই যে পর্ব শুরু হয়ে গিয়েছে, ষষ্ঠী পর্ব। তিন শাশুড়ি মিলে ষষ্ঠীর ফোঁটা দিচ্ছে। আর প্রথম বড় মাই করছিল, বড় মা সব থেকে বড়, তারপর আমার মা, তো পরের পর সবাই মিলে ফোঁটা দিচ্ছিল। আর যেগুলো যেগুলো রিচুয়ালস হয়, তো মালা ঘুনসি পরিয়ে দিচ্ছিল। আর তারপর আসে জলখাবার, মানে সকালের ব্রেকফাস্ট যেটাকে বলে। আমরা আসছি আস্তে আস্তে বেরোতে বেরোতে লেট হয়েই গিয়েছে, ওই দশটা সাড়ে দশটার মতো বেজে গিয়েছিল। তো সকালের ব্রেকফাস্ট এখানে হবে, তারপর লাঞ্চ হবে, তারপর আবার বিকেলে একরকম হবে। তো যাই হোক, প্রথমে ব্রেকফাস্ট দিয়েই শুরু। তো মা এই যে দেখুন মালা, ফোঁটা, তারপর আর যা যা কিছু হয় সব কিছুই পরিয়ে দিচ্ছিলো তার জামাইকে। আর বলেইছিলাম এইবারে আমাদের প্রথমবার ষষ্ঠী হচ্ছে। আমাদের এই ষষ্ঠী তিনটা বছর পড়লো, কিন্তু প্রথম দুটো বছর আমরা ষষ্ঠীতে আসতে পারিনি, তার বিভিন্ন কারণ ছিল। তো এইবার ফাইনালি আসলাম, কিন্তু এরপরে আবার কবে আসবো তার কোনো ঠিক নেই। সেটা দু বছর পরেও হতে পারে, তিন বছর পরেও হতে পারে, আবার ভাগ্যে থাকলে পরের বছরও হতে পারে। এখন থেকে কোনো বলতে পারছি না। তো চলুন ফোঁটার পর্বটা চলতে থাকুক, এরপর প্রণামী দেওয়া নেওয়া হবে। তো আপনারাও পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। ব্রেকফাস্টটা কমপ্লিট হয়ে গিয়েছিলো অনেক আগে, কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম। তারপরে দেখুন লাঞ্চের সমস্ত কিছু আইটেম চলে আসছে। তো এই ডেকোরেটটা আমি আর আমার সৈকত ভাই মিলে একটু একটু টুকি টুকি করে সাজিয়ে দিয়েছি। জানি না কেমন লাগছে, আশা করি হয়তো ভালো লাগবে, তো সেই জন্যই করেছিলাম। তো জামাই আদর এখন চলছে। তো জামাই এখন খেতে ব্যস্ত, জামাই কোথা থেকে শুরু করবে খুঁজে পাচ্ছিল না। তো মোটামুটি এবার উনি খাবেন, তারপরে আমি পাশে বসবো, তো সেটাই একটু দেখছিলাম। তারপর আমিও খেতে বসে গেলাম, আর সোনাইকে ওর মাঝে মাঝেই খাইয়ে দিচ্ছিলাম।
কারণ ওকে আর আলাদা খাওয়াই না, যখন বাড়িতে আসি ও মোটামুটি সবার সাথে খেয়ে খেয়েই ওর মানে খাওয়া হয়ে যায়, আলাদা করে খুব কমই খাওয়াই। তো জামাই একটা স্পেশাল দেখুন থালি, আর আমাদেরটা নর্মাল, আমাদের অতটা গুরুত্ব নেই আজকের দিনে, আজকের দিনে জামাইয়েরই বেশি গুরুত্ব।
তো এখন মোটামুটি সবার খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, এই যে সবার খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই যে এখানে বসে বসে আমার বর, আমার সোনাই, ভাই বোন সবাই মিলে একটু ঠাকুমা, ওই যে সবাই মিলে একটু গল্প গুজব করছে। এরপর একটু এরপর একটু ওই জাস্ট রেস্ট হবে, আবার তারপর বিকেলবেলা খাওয়ার পর্ব শুরু।
আহাম।
দুটা পর্ব হলো, এখনো কটা পর্ব বাকি আছে দেখা যাক।
এখনো দুটা পর্ব বাকি আছে, এখনো দুটা পর্ব বাকি আছে।
তো এই ড্রেসটা আমি নিয়ে এসেছিলাম, কেমন লাগছে?
খুব ভালো।
আর সৌমিলির জন্য এই যে এই ড্রেসটা নিয়ে এসেছিলাম, দেখা এদিকে আয়, এদিকে আয়। এই যে কেমন লাগছে এটা?
বাজে না, ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে।
বল, ভালো বল, ভালো বল। তো ঠিক আছে, চলুন একটু রেস্ট করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
আমার বর অ্যাকচুয়ালি সত্যি বলতে ফলটা একদম পছন্দ করে না, যে কোনো টাইপের ফল একদম খায় না, ওই দুটি কি এক পিস। কিন্তু আর কি করবে, শ্বশুরবাড়ি এসছে, মা এক থালা ফল কেটে দিয়েছে, তো বসে বসে খেতে বলেছে। আর খেলে তো ওই দু একটা ফল খেয়ে ব্যাস, কারণ দুপুরে লাঞ্চে এত পরিমাণে খাবার খেয়ে নিয়েছিল। তো এত পরিমাণে বলতে যেহেতু সব খায়নি তবুও অনেকগুলো আইটেম ছিল, সেই জন্য বললাম। তো যাই হোক দু একটা ফল খেয়েছিল। তারপর আমরা চলে আসলাম সবাই একটু মাঠের দিকে। এদিকটা না প্রচুর পরিমাণে হাওয়া দেয়, এমনিতেই মাঠের ধারে সব সময় হাওয়া। আর এখানে কতগুলো বাচ্চা জমা হয়েছে, মানে আমাদের যে আরও পাড়া প্রতিবেশী আসে আছে, মানে সমস্ত বান্ধবীগুলো, দিদি বোন সবাই তো আসছে ষষ্ঠীতে, সবার সাথে একটু দেখা হয়েছে, খুব ভালো লাগলো অনেক দিন পর। আর এই যে বাচ্চা কাচ্চারা সবাই মিলে একটু খেলাধুলো করছে, এটাও কিন্তু খুবই আনন্দের। আর আমার সোনাই তো আমার কোল ছেড়ে কোথাও যাচ্ছিলো না, ওদেরকে দেখে একটু সাহসটা পেয়েছে, তো সেই জন্য একটু একটু দেখুন উঠছে, খেলছে, হাসছে।
আজকে কি হয়েছে?
বসো না, বসো না, দাঁড়িয়ে আছো, বসো না,
আম কোথা আম
ওরা কি ফোন করেনি আপনাকে কেউ?
বসো
আজ বড় চলে, বড় কাছে চলে, আজ আজ বড়, আজ বড় বসা চলে।
বলছি আপনাকে কেউ কি ফোন আপনাকে কেউ কি আপনাকে কেউ কি ফোন করেছিল?
বসে পড়বে তো, ওদিকটাই ঘুরে বসো, ওপাশটাই না হয় ঘুরে বসো।
চলে ওরা খেলতে না, খেলবি তুই? দেখ মোশনটা দেখ না, ঘাড় মাখাচ্ছে, ধরেছিল।
সেটা কোন নাম্বার? কোন নাম্বার থেকে বলছিল?
ধপ্পা
আপনি এই নাম্বারটায় কি আপনাকে ফোন করেছিলাম কি?
ধপ্পা খেলে দে
কিন্তু ওই জামতলার মধ্যে থেকে এই দিক থেকে এসছে।
হ্যালো,
রে, ধপ্পা খেলছে।
আমাদের ডিউটি এখন শিফট হয়েছে। হ্যাঁ,
ধপ্পা
আমি খেলছি, তোরা কর না।
একটা টাউন গাড়ি আছে, ওটাই আপনাকে ফোন করেছিল, ওই নাম্বারটায় ফোন করুন, ওরাই যাবে।
চলো ধপ্পা খেলে দাও, ধপ্পা খেলে দাও, ধপ্পা ও ধপ্পা লে ধপ্পা খেলে লা, ধপ্পা খেলো, ধপ্পা খেলো।
এই এরকম কর ভাগ্নে, এরকম কর তো, এই যে এরকম কর। আমি খেলছি।
তুই যাবো দিকে দেখবে না, চলে ধপ্পা খেলে লা, লা ধপ্পা খেলে, এইয়া আবার ধপ্পা খেলে দা, ধপ্পা
নিজে নিজেই কর।
সন্ধে হতেই যায়, আর কিছুক্ষণ বাকি, এবার বাড়ি ফিরবো। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর দেখুন আমার সোনাই, ওর খেলা হয়ে গিয়েছে, বেশিক্ষণ খেলবে না, কারণ কি বলুন তো নতুন জায়গা, সমস্ত লোকজন নতুন, তো ওর ভালো লাগছে না। আবার আমার কোলে এসে সেই চুপটি করে বসে গিয়েছে, আর মাঝে মাঝে একটু টুকি টুকি করছে সবাইকে। তো সবাই ভিডিওটা একটু বেশি বেশি করে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করে দেবেন।